Hello everyone, আজকে আমি বানিয়েছি ছোলা বুটের ভুনা। একদমই খুব সুন্দর আর খুবই টেস্টি, ইউনিকভাবে কিন্তু এটা একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। রোজার মাসে মুখের স্বাদ ছাড়াতে আপনারা এই রকম ধরনের ছোলা ভুনা বা ছোলার বুটের ভুনা তৈরি করবেন। অনেকে বলেন আলু ছাড়া ভুনা দেখান, তাই আজকে আমি আলু ছাড়া ছোলা ভুনা নিয়ে এসেছি আপনাদের জন্যে। অবশ্যই ট্রাই করবেন। রমজান স্পেশাল আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখানে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে। আগের দিন রাত্রে আমি ভিজিয়ে দিয়েছিলাম আর সকালবেলা উঠে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এইরকম ধরনের ছোট ছোট অঙ্কুর চলে এসেছে। আপনারা শুধুমাত্র যখন ফজরে আপনারা উঠবেন রোজা রাখার জন্য তখন এটা ভিজিয়ে রাখবেন আর সন্ধ্যাবেলা ইফতারের আগে তৈরি করে নেবেন, তাহলে ছোলা ভিজে যায়। একান্ত যদি না ভেজান তাহলে আপনারা বেকিং সোডা দিয়ে জল দিয়ে কুকারের মধ্যে সিটি দিয়ে নেবেন সুন্দর করে, তাহলে ছোলা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ছোলা ভুনাটা রেডি করার জন্যে কড়াই নিয়ে নিয়েছি চার চামচ পরিমাণে তেল, দুটো দারচিনির টুকরো, একটা তেজপাতা, সাথে দিয়ে দেবো বড় সাইজের তিনটে পেঁয়াজ, যেগুলোকে খুব ভালো করে আমাকে ভেজে নিতে হবে। আর ছোলাটার পরিমাণ ছিল দেড়শো গ্রাম, তাই এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। ছোলাটা যদি বেশি পরিমাণে করেন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে নেবেন, তাহলে এটা টেস্ট কিন্তু পুরো মাংস ভোনার মতো খেতে লাগে। দিয়ে পেঁয়াজটাকে ভাজতে হবে। যখন দেখবেন পেঁয়াজের কালারটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে এরকম ঠিক, তখন এর মধ্যে আপনাদেরকে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এক চামচ ফ্রেশ আদা রসুনের পেস্টটা আমি এখানে ব্যবহার করব। ফ্রেশ আদা রসুনের পেস্ট ব্যবহার করলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। অবশ্যই আপনারা সবসময় ফ্রেশ আদা রসুনের পেস্ট ব্যবহার করার চেষ্টা করবেন। আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে খুব ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। আর তার সাথে দিয়ে দেবো এখানে আমি কয়েক কোড়া রসুন আর তার সাথে কাঁচা লঙ্কা। রসুনের ফ্লেভারটা আমাকে বিশেষ করে ভালো লাগে, তাই আমি দিচ্ছি। আপনারা যদি না চান রসুন, গোটা রসুনটা স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো যাতে আদা রসুনের পেস্ট খুব ভালোভাবে ভাজা হয়ে যায় আর তার কাঁচা গন্ধটাও যাতে সুন্দর করে চলে যায়। এইবারে নাড়াচাড়া করে নিতে হবে আপনাদের এইভাবে সুন্দর করে। আর ড্রাই মশলা যেমন দিয়ে দিচ্ছি এখানে এক চামচ নুন আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, তার সাথে হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এইটা ঝালওয়ালা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাই আমি একটুখানি ব্যবহার করলাম।
দিয়ে এটাকে এইরকম করে নাড়াচাড়া করে ফেলতে হবে। সুন্দর করে মশলাটা কষিয়ে যে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, আমি কাঁচা ছোলাটা আজকে ব্যবহার করে করছি। কাঁচা ছোলাটা এইভাবে করে দেখবেন একবার খুবই দারুণ লাগে, খুবই বেশি টেস্টি লাগে। ছোলাটাকে দিয়ে এবার কষিয়ে নিতে হবে যতক্ষণ না একটু ছোলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর দেখুন এখন যেমন মশলার সাথে ছোলাটা লেগে যাচ্ছে না, দেখবেন এটা ভুনতে ভুনতে এর সাথে লেগে যাবে। আপনারা খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেবেন। সুন্দর করে কষালে কিন্তু এই ছোলা ভুনাটা খেতে খুবই দারুণ লাগে। কমসে কম আধা ঘন্টা টাইম লাগে আপনাদের এটা টোটালি তৈরি করতে। এটা প্রায় দুই থেকে তিন মিনিট সুন্দর করে কষিয়ে নেবেন। যখন দেখবেন ছোলার মধ্যে মশলাগুলো এরকম লেগে লেগে এসেছে আর তেলগুলো সাইড দিয়ে ছাড়া স্টার্ট হয়ে গেছে, তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। যতটা ছোলা সেই অনুযায়ী আপনারা এখানে জলটা ব্যবহার করবেন। আমি এক গ্লাস পরিমাণ জল ব্যবহার করলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে এরকম করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। দিয়ে এটাকে ফুটতে দিতে হবে প্রায় পাঁচ থেকে দশ মিনিট অবধি প্রথমে লো মিডিয়াম ফ্লেমে, তাহলে ছোলাটা সিদ্ধ হয়ে যাবে আর এক্সট্রা জলটা পুরোপুরি শেষ হয়ে যাবে। এইখানে পাঁচ মিনিট পর একবার দেখিয়ে দিচ্ছি, এখনও অনেকটাই মোটামুটি জল আছে। একবার ছোলা আমি একটা নিয়ে হাতে একটু টিপে দেখে নিই যে ছোলাটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ছোলাটা কিন্তু এখানে ভালো তখনও সিদ্ধ হয়নি, অর্ধেক সিদ্ধ হয়েছিল। তাই ছোলাটা আর একটু সিদ্ধ করার জন্য এইভাবে ঢেকে একদম লো ফ্লেমে রেখে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। এটা ঘরে তৈরি গরম মশলার গুঁড়ো আমি দিচ্ছি, আপনাদের কাছে যেরকম আছে সেই ব্র্যান্ডেরই দিতে পারেন। দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো প্রায় পনেরো মিনিট একদম লো ফ্লেমে, আর কোনো রকম নাড়াচাড়া করব না। তো চলুন এবার পুরোপুরি পনেরো মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে পনেরো মিনিট হয়ে গেছে আর তেলটা পুরোপুরি ছেড়ে দিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কত সুন্দর ছোলা ভুনার রেসিপিটা আমাদের তৈরি হয়ে এসেছে। এইভাবে এইবারে হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট এটাকে এইভাবে ভাজা ভাজা করে নেবেন, তাহলে কিন্তু এর কালারটাও সুন্দর হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, ছোলা ভুনার রেসিপিটা আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি ছড়াতে পারেন বা না চাইলে নাও দিতে পারেন। আমি আজকে এখানে ধনিয়া পাতাটা স্কিপ করে দিলাম। তো বন্ধুরা, যদি এতক্ষণ ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা এইরকম সুন্দর সুন্দর রেসিপি আমি আপনাদেরকে উপহার দেব। দেখুন ছোলা ভুনার কালারটা কতটা সুন্দর এসেছে। চলুন এটাকে তাহলে গরম গরম আমি সার্ভ করে নিচ্ছি। তো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি গরম গরম ছোলা ভুনা। রমজান মাসের কিন্তু জান হয়, সবার বাড়িতেই মোটামুটি ছোলা ভুনা তৈরি হয়েই থাকে, তাই অন্তত একবার এইভাবে ছোলা ভুনা আপনারা তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুবান্ধবের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখা হবে বন্ধুরা এইরকম সুন্দর সুন্দর আরও অনেক ধরনের নিত্য নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য আমার জন্য অনেক দোয়া করবে।